আমার মনে হয় না বাংলাদেশে এমন কোনো মানুষ আছে যে তাকে চিনে না। আমার পাশে যাকে দেখতেছেন তার নাম সারজিস আলম। সমন্বয়দের ছয় জনের মধ্যে বা সাতজনের মধ্যে দুইজন কিন্তু একটা পদ পাইছে, ভালো একটা জায়গা আছে, একটা পোস্টে আছে। সো আমরা অনেকেই অবাক হয়ে গেছি এই সারজিস আলম কেন একটা জায়গা পেল না। আমরা জানি যে ছাত্র আন্দোলনের মধ্যে সবচেয়ে স্মার্টলি, সবচেয়ে স্পষ্টভাবে এই ছেলেটা অনেক কথা বলছে। আমার বড় ভাই বা আমার সহপাঠী যেটাই বলেন, ছেলেটা অনেক কথা বলছে, তার যেসব কথা বলছে অনেক যুক্তি দিয়ে কথা বলছে। কিন্তু আমরা অনেকেই অবাক হয়ে গেছি সে কেন একটা দায়িত্ব পেল না। সে তো একটা দায়িত্ব পাওয়ার যোগ্য ছিল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করুন। সো তাদের মাথায় আসল বুদ্ধি হলো, আমরা হয়তো নর্মালি ভাবতেছি সে কেন একটা দায়িত্বে আসলো না, সে কেন একটা দায়িত্ব পেল না। আমরা সবাই জানি ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে তারা কিন্তু যে ছয়জন বা সাতজন সমন্বয় ছিল, তারা কিন্তু একটা দল নিয়ে আসতেছে, নতুন একটা দল। যেই দুইজন বর্তমানে একটা দায়িত্ব পাইছে তারা কিন্তু কোনো দলের সাথে যোগ হইতে পারবে, কিন্তু দলের প্রধান হতে পারবে না। এই জন্য এই সারজিস আলম এই ছেলেটা দলে বা এখন কোনো দায়িত্বে যায় না। দায়িত্বে গেলে কিন্তু সে নতুন দল নিয়ে আসলে সেখানে সে প্রধান হতে পারবে না। হয়তো ছয় মাস বা এক বছর বা পাঁচ বছর পরে হইলেও কিন্তু নির্বাচন দিবে, সুস্থ নির্বাচন হবে। যদি তাদেরকে কিন্তু অনেক মানুষ পছন্দ করে, তাদের বক্তব্য বা তাদের সততা যদি মানুষ পছন্দ করে, সে যদি দাঁড়ায়, মানুষ যদি ভোট দিয়ে নির্বাচন করে, সে অবশ্যই তার যেই বুদ্ধিমত্তা দিয়ে সে দেশ চালাতে পারবে। অবশ্যই আমরা অনেকেই ইতিমধ্যে জেনেছি যে ছাত্ররা একটা দল নিয়ে আসতেছে, এই জন্য সে এখন কোনো জায়গায় বা কোনো নেতৃত্ব যাচ্ছে না, মাত্র দুইজন গেছে। সো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে সে কেন কোনো দায়িত্ব পেল না, সে কেন কোনো দায়িত্বতে গেল না, মাত্র দুইজন গেল। নাহিদ অবশ্যই পাওয়ার যোগ্য ছিল, আর এই ছেলেটা গেল না এই কারণেই। সে একটা দল নিয়ে আসতেছে, ওইখানে সে প্রধান থাকবে, বাকি সবাই থাকবে। বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে সবাই অনেক বেশি পছন্দ করে। সো বাকিরা দেখা যাক ছয় মাস পর বা এক বছর পর নির্বাচন হইলে বা তারা দল কোন দল নিয়ে আসে। কিন্তু দল নিয়ে আসবে তারা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে, নাহিদ বা সবাই বলে দিয়েছে। সো ছয় মাস পর বা এক বছর পর যখন নির্বাচন হবে তখন সবাই বুঝতে পারবেন বা দেখতে পারবেন।
অবাক হওয়ার কিছু না, অবশ্যই তাদের জ্ঞান বা তাদের বুদ্ধিমত্তা দিয়ে দেশটা চালাতে পারবে। আমরা সবাই তাদেরকে সাপোর্ট করি। এটা এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।